আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। Animals Lover ইউটিউব চ্যানেলের আজকের আয়োজন ভেটেরিনারি ঔষধ পরিচিতি। অ্যালবিয়ন কোম্পানির অত্যন্ত চমৎকার একটি মেডিসিন প্যারাসিটামল Para-AL vet. এই মেডিসিনটি নিয়ে শুধুমাত্র পশু চিকিৎসায় ব্যবহৃত। প্রতিটি বক্সে মোট 60টি করে বোলাস থাকে। প্রতিটি বক্সের মূল্য 250 টাকা। চলে যাব বিস্তারিত আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, কথা বলতেছিলাম অ্যালবিয়ন কোম্পানির প্যারাসিটামল নিয়ে। তাহলে চলুন বিস্তারিত আলোচনায় চলে যাই। উপাদান: প্রতিটি বোলাসে রয়েছে প্যারাসিটামল BP 2 গ্রাম। নির্দেশনা: গবাদি পশুর প্রদাহ, ব্যথা, জ্বর ইত্যাদিতে ব্যবহার্য। মাত্রা ও প্রয়োগবিধি: গরু মহিষের ক্ষেত্রে প্রতি 100 কেজি দৈহিক ওজনের জন্য 1 থেকে 2টি বোলাস দিনে 3 বার খাওয়াতে হবে। মনে রাখবেন, প্রতি 100 কেজি দৈহিক ওজনের জন্য এই প্যারাসিটামলটি 1 থেকে 2টি বোলাস দিনে 3 বার খাওয়াতে হবে। আমরা নর্মালি সাধারণত যে জ্বর হলে প্যারাসিটামল খেয়ে থাকি, আমরা কিন্তু 8 ঘন্টা পর পর দিনে তিনবার সেবন করে থাকি। অনুরূপভাবে গবাদি পশুদেরকেও দিনে 3 বার করে এই প্যারাসিটামল খাওয়াতে হয়, অর্থাৎ 8 ঘন্টা পর পর খাওয়াতে হবে। এটা হলো গরু মহিষের ক্ষেত্রে। ছাগল ভেড়ার ক্ষেত্রে একটি বোলাস 4 ভাগ করে 4বার খাওয়াতে হবে। 4 ভাগের 1 ভাগ আপনার খাওয়াতে হবে। অবশ্যই ছাগল ভেড়ার সর্বোচ্চ ওজন নির্ধারণ করে আপনার ওষুধ সেবন করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকে Animals Lover-এর আয়োজন। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। তার আগে আপনাদেরকে বলবো যে আপনার খামারের সুস্থতার জন্য অবশ্যই কীটনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন। অসুস্থ হলে সুস্থ পশুগুলো থেকে আলাদা রেখে সুন্দরভাবে তার চিকিৎসার ব্যবস্থা করবেন। আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনার খামার পরিচালনা করবেন, অথবা আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ স্যারদের পরামর্শ ক্রমে আপনার খামার পরিচালনা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।